আসসালামু আলাইকুম। Palliative Care শুরু হয় সঠিক সরঞ্জাম এবং পেশাদার যত্ন দিয়ে। Humayra কেয়ার ওয়ান আপনাদের ঘরে নিয়ে এসেছে সম্পূর্ণ মেডিকেল ইকুইপমেন্ট সাপোর্ট। রোগী যাতে সহজে বিশ্রাম নিতে পারে, তাই পেয়ে যাচ্ছেন আরামদায়ক হসপিটাল বেড সাপোর্ট। রোগীর হার্ট রেট, রক্তচাপ সবসময় নজরে রাখতে পেয়ে যাচ্ছেন পেশেন্ট মনিটরিং মনিটর সাপোর্ট। শ্বাসকষ্ট কমাতে অক্সিজেন সাপোর্ট, কফ বা লালা সরাতে সাকশন মেশিন সাপোর্ট, শ্বাসনালীতে জ্বালাপোড়া বা শ্বাস প্রশ্বাসের সমস্যা নিরাময়ে নেবুলাইজার সাপোর্ট এবং আরও অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম পেয়ে যাচ্ছেন হুমায়রা কেয়ার ওয়ানের Palliative Care সেটআপে। এইসব সরঞ্জাম দিয়ে রোগীর স্বাস্থ্য নিয়ন্ত্রণ করা হয় এবং সাথে সাথে অভিজ্ঞ নার্স ও কেয়ারগিভার, যারা প্রতিদিন রোগীর যত্নে, চিকিৎসা সহায়তা ও পরিবারকে প্রশিক্ষণে সক্রিয় থাকে। আমাদের লক্ষ্য সতর্ক পর্যবেক্ষণ, নিরবিচ্ছিন্ন চিকিৎসা আর মানবিক যত্ন একসাথে একই স্থানে। সেবা নিতে আজই কল করুন Humayra care one, zero one three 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 seven zero one two one zero. ধন্যবাদ।